চোরেরা শোনে না ধর্মের কথা, এই বিষয়টা আপনাদের আছে। কারণ আপনার ধর্মের কথা শুনলে তো চুরি করতে পারবেন না। আদিবাসী মানে তো আপনারা যদি জানবেন, আজকে প্রসার প্রসার করবেন, তাহলে তো আপনারা লুটমার করতে পারবেন না। আদিবাসী মানেটা আগে বুঝতে হবে। যদি আদিবাসী মানেটা বুঝেন, তাহলে আপনাদের লজ্জা নিজে নিজে আসবে। প্রত্যেকটা এনজিও থেকে টাকা লুট হয়, সেই টাকার হিসাব তো আমরা চেয়ে বসবো, তার জন্য শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না। আমরা অনেকেই শিক্ষক হয়েছি, অনেকেই ডাক্তার হয়েছি, কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, তারা সাঁওতালিতে কথা বলতে আজকেও কুণ্ঠাবোধ করে। কেন? কারণ তারা মাতৃভাষাকে চিনতে পারেনি। যেটা আমাদের মৌলিক অধিকার, তার জন্য আজ এখনো লড়াই করতে হচ্ছে। এটা সবচেয়ে লজ্জার বিষয়। আমার পরিচয় দিয়ে রাখি, আমি এই কলেজে 96 সালে এইচএস ভর্তি হই। আমি এইচএস থেকে গ্র্যাজুয়েশন এই কলেজ থেকেই করেছি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, আমরা মাতৃভাষা আজও পাইনি। আমাদের মাতৃভাষা ছাড়া কি করে একটা জাতি এগোতে পারে? এটা তো আপনারা সবাই জানেন। শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা শিক্ষা যদি আর কোনো জাতির কাছ থেকে কেড়ে নেওয়া হয়, সেই জাতি পেছনে পেছনে কোথায় গিয়ে দাঁড়াবে, এটা প্রশাসন ভালোই জানে, কর্তৃপক্ষ ভালোই জানে। কিন্তু তারপরেও আমরা দীর্ঘদিন ধরে এই কলেজে আমরা অবস্থান করে এসেছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো রকম পদক্ষেপ নেননি। কেন? আদিবাসীরা কি দোষ করেছে? আমরা যখন জানি যে শিক্ষা তাদের মৌলিক অধিকার, কি কারণে তাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে? এই রাজনৈতিক আমরা ভালো করে বুঝতে পারি, এই রাজনীতির খেলা আমরা ভালো করে বুঝতে পারি, কারণ আমরা ভালো করে দেখতে পাই এই রাজনৈতিক যে পরিকাঠামো, সেখানে সর্বোচ্চ উচ্চ স্থানে ও আদিবাসীরাই বসবাস করছেন। যেখানে আদিবাসীদের উন্নয়নের কথা বলা হচ্ছে, এনজিও তৈরি করা হচ্ছে, আদিবাসীদের উন্নয়নের জন্য যে টাকা আসছে, সেই টাকা কোন খাতে যায়? কারণ আমরা জানি আমাদের রাজনৈতিক নেতারা যেভাবে আমাদের আদিবাসী উন্নয়নের টাকা লুট করছে, তার প্রতিবাদ করার মতো যাতে আদিবাসীদের কোন রকম কণ্ঠ, উচ্চ কণ্ঠ না তৈরি হয়, তার জন্য শিক্ষার যে সিঁড়ি, সেইটা নষ্ট করা হচ্ছে।
আমরা শিক্ষিত লোক, প্রত্যেকটা ব্যক্তি জানি শিক্ষা ছাড়া একটা মানুষের কি গতি হয়। আদিবাসীরা আজ কোনো জায়গায় শিক্ষা পায় না, তাদের মাতৃভাষায় যেহেতু শিক্ষা পায় না, তারা ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, পুলিশ হতে পারে, কিন্তু একটা ভালো কবি হতে পারে না। শিক্ষার পর যদি সে আদিবাসী কোনো চাকরি না পায়, সে আদিবাসী একদম নষ্ট হয়ে যায় তার ভবিষ্যৎ। কেন? এত কিছু জানার পরেও যখন আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করতে নামি, তখন কি কারণে আমাদেরকে এভাবে দূরে সরানো হয়? আমরা প্রশাসনকে এবং এডুকেশন ডিপার্টমেন্টকে জানাই, আমাদের মৌলিক অধিকার যেটা শিক্ষা, আদিবাসী শিক্ষা, সাঁওতালি শিক্ষা, সেটার উপর যেমন গুরুত্ব দেওয়া হয়। আমরা যদি শিক্ষা না পাই, আমরা অনেকেই শিক্ষক হয়েছি, অনেকেই ডাক্তার হয়েছি, কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, তারা সাঁওতালিতে কথা বলতে আজকেও কুণ্ঠাবোধ করে। কেন? কারণ তারা মাতৃভাষাকে চিনতে পারেনি। মাতৃভাষা চেনার মতো তাদের সুযোগ দেওয়া হয়নি। আমরা রাম, লক্ষ্মণ, কৃষ্ণ সবার নাম জানি, কিন্তু মারাং বুরু, জাহের এরার নাম আমরা জানি না। কেন? একটা বাচ্চা ছেলে যখন যদি সেন্ট্রাল স্কুলেও পড়ানো হয়, সেটা পঞ্চ পাণ্ডবের কাহানি তাদেরকে পড়তে হয়, তাদেরকে মহাভারত পড়তে হয়, রামায়ণ পড়তে হয়, কিন্তু কোনো জায়গাতে তাদের ধার্মিক যে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, সেটা কোথাও শেখানো হয় না। ফলে আদিবাসীরা সেই জায়গা থেকে সরিয়ে আসে। সরে আস্তে আস্তে আদিবাসীরা বিলুপ্ত হতে যাচ্ছে, আদিবাসীরা নিজের সংস্কৃতি, নিজের ইতিহাস ভুলে যাচ্ছে। এর জন্য দায়ী কে? এটা দায়িত্ব কে নেবে? এর জন্য তো আমাদের সরকারকে দায়িত্ব নেওয়া উচিত ছিল। প্রত্যেকটা এনজিও থেকে টাকা লুট হয়, সেই টাকার হিসাব তো আমরা চেয়ে বসবো, তার জন্য শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না। আপনারা কি আমাদের আদিবাসী নিয়ে মজা লুটছেন? আপনারা তো ভালো করে জানেন, আজ যে আদিবাসী আজ এখানে বসে আছে, কালকে যে সে যদি কাজে না যায়, তার ভাতের হাঁড়ি চাপবে না, তার জন্য কি আপনারা মজা লুটছেন? আপনারা তো ভালো করে জানেন আদিবাসীরা এখানে খেটে খাওয়া মানুষ, কারণ তারা দীর্ঘদিন ধরে অবস্থান করতে পারবে না। কিন্তু এ ধারণা আপনাদের ভুল, কারণ আমরা গণ অবস্থান করে দেখাবো যদি আমাদের শিক্ষার অধিকার না দেওয়া হয়। আমরা এই গেট জাম করে দেব যদি শিক্ষার অধিকার না দেওয়া হয়। কোন স্বার্থে আমাদেরকে শিক্ষার অধিকার দেওয়া হয় না, সেটা আপনাদেরকে জানাতে হবে।
আমাদের সবচেয়ে দুঃখের বিষয়, বিভিন্ন কলেজ, হোস্টেল সব বন্ধ হয়ে যাচ্ছে। আদিবাসীদের খাতে যত টাকা আসে তার হিসাব পাওয়া যায় না। আমরা শুধু ন্যূনতম একটা শিক্ষার অধিকার, সেটা আমরা পাই না। খুবই দুঃখের বিষয়। ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱞᱟᱡᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱥᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱨᱮᱜᱮ ᱠᱚ ᱰᱩᱵᱩᱡ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱰᱟᱦᱟᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱱ ᱦᱚᱸ ᱡᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱢᱚᱡᱽ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱡᱚᱢᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫᱟ? ᱦᱟᱺᱰᱤ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱝᱠᱚ ᱞᱟᱦᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱦᱟᱺᱰᱤ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩ ᱠᱟᱛᱮ ᱱᱤᱡᱮ ᱠᱤᱰᱱᱤ ᱠᱚ ᱱᱚᱥᱴᱚᱭᱮᱫᱟ᱾ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱛᱮ ᱰᱟᱦᱟᱨ ᱡᱟᱛᱮ ᱟᱨᱚ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱯᱨᱚᱥᱟᱨ ᱛᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱢᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱚᱱᱟ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱰᱟᱦᱟᱨ ᱠᱚ ᱧᱟᱢᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱝᱜᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱧᱟᱢ ᱞᱮᱫ᱾ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱠᱟᱹᱢᱤ ᱨᱮᱱᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱟᱢ ᱦᱟᱹᱠᱩᱢ ᱪᱟᱥ ᱠᱚᱣᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟ ᱠᱮᱣᱚᱴ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱮᱣᱚᱴ ᱠᱚ ᱪᱟᱥᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱪᱮᱫ ᱮᱢ ᱠᱟᱹᱢᱤᱭᱟ? ᱦᱟᱺᱰᱤ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱪᱷᱟᱲᱟ ᱪᱮᱫ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱵᱤᱨ ᱥᱩᱨ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱫᱚ ᱵᱤᱨ ᱥᱟᱦᱟᱱ ᱠᱚ ᱢᱟᱜ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱦᱚᱸ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱡᱮ ᱪᱮᱫᱟᱜ ᱵᱤᱨ ᱥᱟᱦᱟᱱ ᱯᱮ ᱢᱟᱜᱟ? ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱦᱩᱭᱱᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱚᱵ ᱪᱮᱫ ᱢᱮᱱᱟᱜᱼᱟ? ᱡᱚᱵ ᱠᱚᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱱᱩᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱡᱚᱢᱟᱭᱮᱛ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱥᱪᱚᱭ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱚᱱ ᱵᱩᱡᱽ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱠᱷᱩᱵ ᱫᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱵᱟᱵᱚᱱ ᱪᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱪᱮᱫ ᱪᱟᱹᱞᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱭ ᱵᱩᱡᱽ ᱧᱟᱢᱟ᱾ ᱚᱸᱰᱮ ᱠᱟᱹᱢᱤᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱸᱰᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫᱟ, ᱵᱟᱥ ᱛᱮᱢ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱲᱟᱜ ᱮᱢ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱ ᱵᱟᱦᱨᱮ ᱠᱤᱱᱛᱩ ᱠᱷᱚᱵᱚᱨ ᱵᱟᱢ ᱧᱟᱢᱟ᱾ ᱫᱤᱥᱚᱢ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱵᱚᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱫᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱟᱹᱰᱤ ᱜᱮ ᱫᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱚᱡᱤᱴᱤᱵᱷᱞᱤ ᱠᱳᱱᱳ ᱮᱱᱥᱟᱨ ᱵᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱ ᱜᱷᱟᱹᱲᱤ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱚᱵᱚᱥᱛᱷᱟᱱ ᱛᱮᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱚᱵᱚᱥᱛᱷᱟᱱᱟ ᱱᱚᱰᱮ, ᱩᱱ ᱜᱷᱟᱹᱲᱤ ᱱᱩᱠᱩ ᱠᱚᱨᱛᱨᱤᱯᱚᱠᱠᱷᱚ ᱠᱚ ᱢᱚᱱᱮᱭᱟ ᱡᱮ ᱦᱮᱸ, ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱫᱚᱨᱚᱫ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮᱵᱚᱱ ᱞᱟᱸᱫᱟ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱵᱚᱱ ᱴᱚᱦᱚᱞ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱤᱱᱛᱩ ᱠᱚᱨᱛᱨᱤᱯᱚᱠᱠᱷᱚ ᱦᱚᱸ ᱧᱮᱧᱮᱞ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱩᱠᱩ ᱦᱚᱲᱟᱜ ᱫᱚᱨᱚᱫ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱩᱞᱟᱹᱣ ᱯᱷᱩᱥᱞᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱵᱟᱥ ᱟᱫᱚ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱯᱚᱨᱮ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱨᱟᱸᱜᱟᱣ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱢᱮᱫᱦᱟ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱩᱪᱤᱛ᱾ ᱱᱩᱱᱟᱹᱜ ᱞᱚᱞᱚ ᱨᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱵᱟᱝ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ᱾ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱚᱱᱟ ᱢᱮᱫᱦᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱡᱮᱢᱚᱱ ᱧᱮᱞᱚᱜ ᱢᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱯᱩᱞᱤᱥ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱢᱮᱫᱦᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱢᱮᱞᱟ ᱞᱮᱠᱟ ᱡᱩᱫᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ, ওরা ঘুরতে এসেছে, ওদের কিছু নেই, ব্যাপারটা সব জানে না।
ᱛᱚ ᱚᱱᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱢᱮᱱᱟ ᱦᱩᱭᱩᱜ ᱫᱚᱨᱠᱟᱨ, ᱵᱷᱟᱵᱽ ᱢᱩᱨᱛᱤ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱫᱤᱠᱩ ᱛᱮᱫᱚ, ᱵᱷᱟᱵᱽ ᱢᱩᱨᱛᱤ ᱟᱵᱚ ᱛᱟᱦᱮᱱ ᱫᱚᱨᱠᱟᱨ᱾ ᱯᱨᱚᱛᱤᱴᱟ ᱦᱚᱲᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱢᱩᱨᱛᱤ ᱛᱟᱦᱮᱱ ᱫᱚᱨᱠᱟᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ সেই কবে জঙ্গলে মারামারি করে ইংরেজদের বিতাড়ন করেছে, কিন্তু আমরা বিতাড়ন করতে পারছি না। এখানে যারা আমাদের শিক্ষার বন্ধকতা তৈরি করছে, তাদেরকে আমরা এখান থেকে বিতাড়িত করতে পারছি না। আমাদের লড়াই তো আরো করতে হবে, লড়াই এখন অনেক বাকি। শিক্ষা যদি আমরা না পাই, মানুষের মতো মানুষ হতে পারবো না। আজও আপনারা দেখবেন, আদিবাসীরা সেই জঙ্গলের ধারে কোনো কুঁড়ে ঘরে বসবাস করে। তারপরে বহিরাগত যারা এসেছেন, অন্যান্য সম্প্রদায়, তারা বিল্ডিং এর পর বিল্ডিং করে যাচ্ছেন, বিজনেস পয়েন্ট বানাচ্ছেন, কিন্তু আদিবাসী কোনো রকম ভাবে উন্নতি হতে পারছে না। দয়ার দান একটা আছে, সে দয়ার দান নাম কোটা। আরে কোটাতে তো ডুপ্লিকেট সব চলে এসেছে, ফেক সার্টিফিকেট ভরে দিচ্ছে। আপনাদের যেহেতু আমরা একটা মাত্র জায়গা দিয়ে উঠে আসতে পারছিলাম কোটা, সেটা ফেক এসটিতে ভরে গেল। প্রশাসন চুপ, প্রশাসন বলার কোনো জায়গা নেই। তারা পয়সা নেন আর পয়সা দিয়ে চাকরি দেন, সবকিছু বিজনেস। তাই দীর্ঘদিন ধরে যে আদিবাসীগুলো, এতদিন ধরে যে আদিবাসীগুলো সাফারার হচ্ছে এই বিষয়টা নিয়ে, তারা না শিক্ষা পাচ্ছে, না খাদ্য, না স্বাস্থ্য, না চিকিৎসা, কিছুই পাচ্ছে না। সেখানে আপনারা কি দেখছেন? আমরা কি নাগরিক নই? আমরা কি ভারতের নাগরিক নই? আরে ভালো করে ইতিহাসের পাতা পাল্টে দেখবেন। আরে ভারতের নাগরিক কেন? আমরা কিন্তু আদিবাসী। আদিবাসী মানে বুঝেন তো? আদিবাসী মানেটা আগে বুঝতে হবে। যদি আদিবাসী মানেটা বুঝেন, তাহলে আপনাদের লজ্জা নিজে নিজে আসবে, আপনাদের বিবেক নিজেই জেগে যাবে আদিবাসী মানেটা যদি বুঝতে পারেন। আপনাদের লজ্জায় আপনাদের মাথা নত হয়ে যাবে যদি আদিবাসী কথাটা মানে বুঝতে পারেন। বোঝেন নিশ্চয়ই, কিন্তু চোরেরা শোনে না ধর্মের কথা, এই বিষয়টা আপনাদের আছে। কারণ আপনার ধর্মের কথা শুনলে তো চুরি করতে পারবেন না। আদিবাসী মানে তো আপনারা যদি জানবেন, আজকে প্রসার প্রসার করবেন, তাহলে তো আপনারা লুটমার করতে পারবেন না। আদিবাসী মানেটা আপনারা ভালো করে বোঝেন। আমরা এই দেশে মাটি রোদের সন্তান, আমরা এই দেশে রোদ ঘুরে বেড়াতে পারি, কোনো অসুবিধা হয় না, কিন্তু আপনি এসি ছাড়া থাকতে পারবেন না, কারণ আমাদেরকে এই পরিবেশ চয়ন করেছে, তাই আমরা আদিবাসী। আমরা মৃত্যুর পরে বেঁচে থাকি, কিন্তু আপনারা মরেন কোথায়? আপনার নিজের দেশে, আপনাদের মৃত্যু নিজের দেশে হয় না, আপনাদের মাটি নিজের দেশ পায় না, আপনার ভারতের মাটিতে এসে পড়ে আপনারা মরেন, যেটা আদিবাসীদের জমি। আমরা এখানেই মরি, এখানে আমরা বাঁচি।
আমরা যতবার মরি তার চেয়ে বেশি বাঁচি, কিন্তু তারপরেও আপনাদের রাজনৈতিক প্যাঁচ, ওই রাজনৈতিক প্যাঁচে আমরা পেরে উঠতে পারছি না। কারণ শিক্ষার যে অধিকার, সেটা আপনারা প্রথম মেরে দিয়েছেন। আপনারা যখন শিক্ষার অধিকার মেরে দিয়েছেন, তখনই আপনারা বুঝে গেছেন যে এনাদের কোনো জোর থাকবে না। কেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আপনারাও জানেন, আমরা বুঝি। সেই স্বার্থে আপনারা আজ কলেজে চালু হতে দেন না। মানকর কলেজে একই ঝামেলা হয়, আপনার টিডিবি কলেজে কয়েক বছর ধরে আমরা এখানে অবস্থান করছি, সেই একই ঝামেলা। বাঁকুড়া বিভিন্ন গ্রাম অঞ্চলে যে প্রাইমারি স্কুল, সেখানে একই সমস্যা ভুগছি আমরা। আমাদের মাস পিটিশন দেওয়ার পরেও প্রথম থেকে একদম বড় গলায় বলা হয় যে আপনার মাস পিটিশন করুন, আমরা স্কুল চালু করে দেবো। আমি মাস পিটিশন দিয়েছি, নিজের স্কুলে মাস পিটিশন দিয়েছি, এসআই অফিসে জমা পড়ে আছে, এসআই কোনো পদক্ষেপ নেই, কারণ তারা চান না। হ্যাঁ, কিন্তু পেপারে আপনাকে দিয়ে দেবে আদিবাসীদের অনেক সুবিধা দেওয়া হচ্ছে, অনেক সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু কোথাও কোনো সুবিধা দেওয়া হয় না, শুধু পেপারেই দেখানো হয়। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা লেভেলে যেমন আদিবাসীদের জন্য উন্নয়নের পথ প্রসার হয়, সেই প্রসারের জন্য আদিবাসীদের শিক্ষা যেটা মাতৃভাষার মাধ্যমে হওয়া উচিত, সেই শিক্ষাটা আমরা চালু করতে চেয়েছি। কিন্তু এটা অপরাধ কোথায় যে আমরা দীর্ঘ 15 বছর ধরে লাগাতার খেটে আসছি, অথচ সেখানে কোন রকম আমরা কোনো ভালো পজিটিভ কোনো রেজাল্ট পাইনি। কেন এমন হবে? আমাদের সামান্য যদি এডুকেশন পারপাসে সুবিধাগুলো দেওয়া হয়, কারণ আমরা পড়েছি এই টিডিবিতে, আমি 96-এ এসেছি। 96 থেকে আমি এখানে প্রথমে এইচএস করেছি, তারপরে গ্র্যাজুয়েশন করেছি, কিন্তু মাতৃভাষার স্বাদ কিন্তু আমি পাইনি। আমরা প্রত্যেকটা আদিবাসী যখন অন্য ভাষায় পড়াশোনা করি, তখন মনে হয় আমরা সব ফরেন ল্যাঙ্গুয়েজ শিখছি। একটা বাচ্চা আমাদের দুর্বল হয় কি করে? কারণ একটা ছোট বাচ্চা যখন শেখে 5 বছর, সে নিজের মাতৃভাষা শিখতে সময় লাগে, 10 বছর সময় কেটে যায় তাকে অন্য ভাষা শিখতে গিয়ে গিয়ে। আমাদের কাছে বাংলাটা, হিন্দিটা, ইংলিশটা প্যারালাল ভাবে বিদেশি ভাষা। আর এই সুবিধাটা নিয়ে আপনারা মজা লুটছেন, কারণ এইখানে গিয়ে আমরা যেটা প্রাইমারিতে ধরে গিয়ে ছেলে ভর্তি করতে পারি, সেখানে এই হাই স্কুলে আস্তে আস্তে ছেলে অর্ধেক হয়ে যায়। হাই স্কুলে যেতে যেতে মোটামুটি 20%-এ দাঁড়ায়, যখনই আমরা কলেজে যাই তখন 2%-এ দাঁড়ায়। এই ঘটনা তো নতুন নয়, এটাকে আপনারা দেখতে পান না? কারণটা কোথায়? কি কারণে ছেলেদের আমাদের শিক্ষার হার এত কমে যাচ্ছে? উচ্চ শিক্ষা বলতে কি বেঁচে রইল?
কারণ এইখানটাই আপনাদের রাজনীতি। আপনারা জানেন, আদিবাসীরা খেটে খাওয়া মানুষ, তাদের বোধ বুদ্ধি নেই। এ আসবে, ধর্না দেবে, তারপরে গিয়ে সুরসুরি চলে যাবে। না, আমরা দীর্ঘদিন ধরে এই গেট বন্ধ করার জন্য পরিকল্পনা নেব। কারণ আমাদের মাতৃভাষা যদি শিক্ষা না পাই, আমাদের মৌলিক অধিকার না পাই, তাহলে এই গেট চালু করার কোনো অধিকার থাকবে না। এই গেট আমরা বন্ধ করে দেব। যতদিন না আমরা মাতৃভাষায় শিক্ষা অর্জন করতে পারি, ততদিন ধরে আমাদের উন্নতি হবে না। এটা আপনারাও জানেন আর আমরাও জানি। সেই শিক্ষা আমাদের, আমরা অনেকবার দেখেছি, আমাদের স্কুলে গিয়ে পড়াতে পড়াতে গিয়ে আমরা দেখেছি, এসআই সাহেব এসেছেন, আমাকে জিজ্ঞেস করে, ছেলেকে জিজ্ঞেস করছেন, সূর্য কোন দিকে ওঠে? ছেলে হাঁ করে তাকিয়ে আছে, সূর্য আবার কোন, কার নাম রে বাবা? সে সূর্য আবার কারোর নাম, ওর নাম সূর্য, ও তো অনেক দেরি করে ওঠে। এরকম কমেডি হয়ে যায়, কারণ সে ছেলে জানে সূর্য মানে কোনটা, সে জানে না বলে তো এটা অসুবিধা হচ্ছে। আমি যখন বললাম সাঁওতালিতে ᱵᱮᱲᱟ ᱛᱤᱨᱮ ᱨᱟᱠᱟᱵᱟ, ᱛᱤᱨᱮ ᱥᱤᱛᱩᱝᱟ, তখন সে ঠিকঠাক উত্তর দিচ্ছে। এই জায়গাটাতে আপনারা সুবিধা নিয়ে নিচ্ছেন, কারণ আপনারা হেসে উড়িয়ে দিচ্ছেন যেন মাতৃভাষায়, এদিকে বাংলাতে পড়াতে পারছি না, আবার মাতৃভাষায় পড়ে তারা কি করবে? আরে আমাদের চাকরি করতে যায় না, এখানে যতজন মানুষ আছেন, যতজন এই খেটে খাওয়া মানুষ বেশি আছি আমরা, আমাদের ন্যূনতম চাকরি তো দেওয়া যেতে পারতো। আমরা মাতৃভাষার মাধ্যম দিয়ে অন্তত প্রাইমারি লেভেল তো মাস্টারি করতে পারতাম। জানি আমাদের যখনই আমরা বলি যে আমরা মাতৃভাষার মাধ্যমে, অলচিকির মাধ্যমে পড়াশোনা করতে চাই, তখন আপনারা কি বলেন? আরে অলচিকির মাধ্যমে পড়ে কি হবে, এর বাংলা পড়ে কিছু পাত্তা পাচ্ছে না। আরে বাংলা স্কুল চলছে না? প্রচুর বাংলা স্কুল চলছে, সেখানে প্রচুর বাঙালি সম্প্রদায় বা বাংলা ভাষাভাষী জানাজানি তারা সেখানে চাকরি করছেন। সেখানে যদি আমাদের আদিবাসী সাঁওতালি যদি কোনো ডিপার্টমেন্ট চালু হয়, সাঁওতালি যদি শিক্ষা চালু হয়, সেখানে সাঁওতালদের তো একটা উন্নতির রাস্তা দেখা দেবে। কিন্তু না, আপনারা করবেন না, কারণ আপনারা ভালো করে জানেন না, সাঁওতালরা যদি জেগে যায়, আদিবাসী যদি জেগে যায়, তাহলে আপনাদের অস্তিত্ব বলে কিছু থাকবে না। কেন? আদিবাসী দিকে কোথাও উগ্র হতে আপনারা দেখেননি? সমস্ত জায়গায় আমরা শান্তিভাবে অবস্থান করেছি, কিন্তু এই শান্তি থাকবে কতদিন? আপনারা তো বাধ্য করছেন আদিবাসীদেরকে উগ্র হতে। কেন? তাদের মৌলিক অধিকারের জন্য আজ লড়াই করতে আপনাদের লজ্জা লাগে না? আপনাদের বিবেকে বাধে না যে আদিবাসীরা আজও মৌলিক অধিকারের জন্য, মৌলিক অধিকারের জন্য, নিজের জায়গা ধরে রাখার জন্য লড়াই করতে হচ্ছে। আপনাদের মতো জায়গা লুট করার জন্য আমরা লড়াই করিনি। অথচ আমাদেরকে ওই ছোট্ট জায়গাটা, নিজের নিজের জায়গা পর্যন্ত আপনারা দিতে চাইছেন না।
আপনারা নিজেদেরকে বড় শিক্ষিত বলে প্রমাণ করতে চান, কিন্তু আপনাদের লজ্জা হওয়া উচিত যে আপনারা কি ধরনের শিক্ষিত।
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱫᱚ ᱟᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱯᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ ᱜᱮ
আপনার প্রতিটা প্রশাসন লেভেলে সমস্ত জায়গা আপনারা দখল করে রেখেছেন,
ᱯᱮᱠᱤᱝ ᱦᱚᱪᱚ ᱟᱞᱮ ᱯᱮ᱾
সেখানে আদিবাসীর জন্য কোন রকম উন্নয়ন আমরা দেখতে পাইনি।
ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱟᱞᱮ ᱚᱸᱰᱮ ᱜᱮᱞᱮ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱯᱩᱨᱟᱹ ᱵᱚᱱ ᱫᱟᱬᱟᱣ ᱠᱟᱫᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱟᱨ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱞᱮ ᱠᱚᱲᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱯᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ ᱜᱮᱞᱮ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱯᱮᱭᱟ᱾
আজ দীর্ঘ স্বাধীনতা এত বছর পরেও আদিবাসীরা আজও কুড়ে ঘরে বসবাস করে। লাইটের জন্য তাদেরকে লড়াই করতে হয়, ফ্যানের জন্য লড়াই করতে হয়, শিক্ষার জন্য আন্দোলন করতে হয়, খাবার জলের জন্য তাদেরকে গণ অবস্থান করতে হয়।
ᱠᱚᱲᱟ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱟᱨᱫᱟᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱛᱟᱠᱚ ᱟᱹᱣᱨᱤ ᱠᱚ ᱡᱚᱢᱟ ᱟᱨ ᱟᱯᱮ ᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱮ ᱦᱚᱨᱚᱵᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱟᱞᱟᱫᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱷᱟᱹᱞᱤ ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ ᱞᱟᱦᱟ, ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ ᱞᱟᱦᱟ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ ᱵᱚᱱ᱾
কেন অন্য সম্প্রদায় তো এটা দেখা যায় না? এত নেগলিজেন্স এখানে আদিবাসীদের উপর,
ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱯᱮ ᱧᱟᱢᱟ, ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱟᱭᱢᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱜ᱾
সমস্ত রকমের অত্যাচার আদিবাসীদের উপর আপনারা নামিয়ে এনেছেন। আর আদিবাসীরা যেখানে বসবাস করছেন, তখনই আপনাদের মনে হচ্ছে বান্দর ভেবে তাদেরকে তেড়ে দিচ্ছেন, সে জায়গা থেকে সরিয়ে দিচ্ছেন, কারণ সেই জায়গাগুলো আপনারা দখল করবেন।
ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱱᱚᱰᱮ ᱟᱞᱚᱯᱮ ᱵᱷᱤᱲ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱧᱟᱢᱟ ᱯᱟᱞᱮ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮᱯᱮ ᱧᱟᱢᱟ,
এভাবে আপনারা সমস্ত আদিবাসীদেরকে উচ্ছেদ করে করে উদ্বাস্তু বানিয়ে ছেড়েছেন।
ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱫᱩᱲᱩᱵ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾
আপনাদের তো কমসে কম শিক্ষার অধিকারটা দেওয়া উচিত ছিল। আপনি শিক্ষার অধিকার দিয়ে থাকেন, দিতে পারেন, তাহলে দেখে নেবেন আদিবাসীরা কোনো অংশে কম নয়, তাদের আইকিউ লেভেল অনেক হাই, আপনাদের চেয়ে অনেক হাই। তার কারণ তার সিজারের বাচ্চা নয়। আপনারা সিজারের বাচ্চা, তাই আপনারা বুঝতে পারেন না। আপনার মধ্যে সমস্ত সেন্স আপনাদের মধ্যে নেই, যে সেন্সগুলো আজ আদিবাসীদের মধ্যে আছে। একটা নর্মাল মোবাইল আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল মধ্যে যে তফাৎ, সেম তফাৎ আপনাদের আর আমাদের মধ্যে আছে। আপনাদের মধ্যে সমস্ত অ্যাপ্লিকেশন আপনারা অ্যাপ্লাই করতে পারেন না, ধরতে পারেন না, কিন্তু আদিবাসীদের মধ্যে যে সেন্স আছে সেগুলো আজও বহাল আছে এবং শান্তি শৃঙ্খলার জন্য আদিবাসীরা সবচেয়ে আগে এগিয়ে আছে। তো আমরা আপনাদের কাছে জোড়হাত করবো না, আমাদের অধিকার আপনারা দিয়ে দেবেন, আমরা এটাই আশা করব। আর যতদিন পর্যন্ত আপনারা আসি আমাদের মৌলিক অধিকার দিচ্ছেন, এই কলেজ যতক্ষণ পর্যন্ত না অলচিকির মাধ্যমে পড়াশোনা শুরু হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমরাও ছাড়ছি না। কারণ এটা আমাদের জাতীয় ব্যাপার, এটা আমাদের ধর্মীয় ব্যাপারের মধ্যেও পড়ে। কারণ আপনারা যতদিন পর্যন্ত না আদিবাসীদের এই শৃঙ্খল থেকে মুক্ত করছেন, ততদিন পর্যন্ত কিন্তু আমরা এভাবে ঘন ঘন এসে আপনাদের গেট আমরা জাম করে দেবো। আমরাও দেখে নেব কিভাবে আপনারা আদিবাসীদের ঠকিয়ে ঠকিয়ে কতটা এগিয়ে যেতে পারেন। এই কলেজে বাংলা চলে, হিন্দি চলে, উর্দু চলে, ইংলিশ চলে, সবই চলে, কিন্তু দুঃখের বিষয় সাঁওতাল ভাষাটা চলে না। সাঁওতাল ভাষাটা কি নতুন?
ভাষা বাবু এখানে চলে না। আর সাঁওতালি ভাষায় কথা বললে অনেক হাসি করেন। সাঁওতালরা আদিবাসী, আদিবাসী এই মালিক, ভারতের মালিক। পরে এসছেন আপনারা, লজ্জা করবেন। লজ্জা উচিত ছিল আপনাদের, আমাদের নয়। যতদিন পর্যন্ত না আমরা এই লড়াইয়ের সফল হতে পারছি, ততদিন পর্যন্ত আমরা এখান থেকে আর মাটি কামড়ে, আর আমরা এখান থেকে ছাড়ছি না, আমরা এখানে মাটি কামড়ে থাকবো। তাই কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, যত শীঘ্র পারেন আদিবাসীদের মৌলিক অধিকার দেওয়ার জন্য তৈরি থাকুন। নিজে দিলে ভালো, নাহলে আমরা কিন্তু এভাবেই কেড়ে নিয়ে নেব। মৌলিক অধিকারে আটকাবার আপনাদের কোনো ক্ষমতা নেই। তাই আপনাদেরকে আরেকবার সাবধান করে দিচ্ছি যে আদিবাসীদের নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আদিবাসীদের যে মৌলিক অধিকার, সেটা আপনারা দেবেন। তাদের মৌলিক অধিকারের আপনারা সহমত হয়ে তাদের সঙ্গে ভাইয়ের মতো সম্পর্ক রেখে তাদের সম্মান সহিত তাদের অধিকারগুলো দিয়ে দেবেন।